নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। দেখুন, ইতিমধ্যেই আমরা জেনে গেছি যে তেইশে এপ্রিল মঙ্গলবার দিন হনুমান জয়ন্তী পুজো অনুষ্ঠিত হবে এবং হনুমান জয়ন্তী পুজোর দিন আপনারা কিন্তু অতি অবশ্যই বিশেষ কিছু কর্ম রয়েছে সেগুলো কিন্তু ভুল করেও করবেন না, অর্থাৎ নিজের ঘরে সম্পাদিত করবেন না। এর ফলে কিন্তু নিজের জীবনে বলুন, পারিবারিক ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সেহেতু আমি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকেই সম্পূর্ণ দেখুন। বিশেষ আপনাদেরকে পাঁচ থেকে ছটি আমি বিষয় সম্পর্কে অবগত করাবো, যেগুলো কিন্তু হনুমান জয়ন্তীর দিন কিন্তু ভুল করেও করবেন না। এর ফলে কিন্তু আমি পুনরায় বলছি, আপনাদের জীবনে সমস্যা নেমে আসতে পারে। যাই হোক, সর্বপ্রথম হনুমান জয়ন্তীর দিন অবশ্যই হনুমানজির পুজোর সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো অর্চনা করবেন, কারণ সেই দিন থাকছে পূর্ণিমা তিথি থাকছে এবং পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষভাবে পুজো অর্চনা করা হয়। এছাড়াও আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, সাদা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে নেই। সেক্ষেত্রে মা লক্ষ্মীর চরণে সর্বদা লাল ফুল নিবেদন করবেন এবং কি হনুমানজির উদ্দেশ্যেও লাল ফুল নিবেদন করবেন এবং নিজের মনস্কামনা জ্ঞাপন করবেন। লাল ফুল মা লক্ষ্মী এবং হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। দ্বিতীয় বিষয়টি হলো, মা লক্ষ্মীর চরণে কখনোই তুলসীপত্র নিবেদন করতে নেই। অনেকেই প্রশ্ন করেন যে রাধা গোবিন্দ যুগল মূর্তি আছে, লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তি আছে, সেক্ষেত্রে কি মা লক্ষ্মীর চরণেও তুলসীপত্র নিবেদন করতেই হবে? কখনোই না। শাস্ত্রে বিধান রয়েছে তুলসীপত্র শুধু শ্রীহরি, গোপাল, শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করতে হয়, অন্য দেবদেবীর ক্ষেত্রে নয়। যদি আপনারা ভুলবশত হয়তো তুলসীপত্র নিবেদন করে আসছেন, তাহলে আমি নিষেধ করব, কখনোই এইটার মানে আগে নিয়ে যাবেন না। অবশ্যই নারায়ণের চরণে তুলসীপত্র দিন, কিন্তু বাকি দেবদেবীদের চরণে তুলসীপত্র নিবেদন করতে নেই। এটা কিন্তু শাস্ত্রমতে বিধান রয়েছে। এরপর তৃতীয়ত বিষয়টি হলো, দেখুন, মা লক্ষ্মী এবং হনুমানজির পুজোর সময় আপনারা কিন্তু ভুল করেও স্টিলের কোনো বাসনপত্র ইউজ করবেন না, অর্থাৎ ব্যবহার করবেন না। যদি পারেন তামা, পিতল বা মাটির পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু স্টিলকে অ্যাভয়েড করবেন। স্টিলের কোনো জিনিস ঈশ্বরের সেবায় ব্যবহার করা হয় না। আমরা প্রত্যেকেই জানি যে গৃহে স্বয়ং মা লক্ষ্মীর বাস, সেই গৃহে কখনোই কিন্তু অন্ন, বস্ত্র, বাসস্থানের কমতি হয় না। দেখুন, আমরা প্রত্যেকেই চাই জীবনে সুখ শান্তি পেতে, টাকা পয়সা ইনকাম করতে এবং তার জন্য যাতে করে জীবনটা আমাদের ইজিভাবে আমরা পরিচালিত করতে পারি, এর জন্য কিন্তু আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম উপায় বলুন, টোটকা বলুন বা ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য কত কি নাই করে থাকি। সুতরাং এমন কিছু ভুল কাজ আপনারা কখনোই করবেন না, যার ফলে কিন্তু দৈবিক আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়। আর সেক্ষেত্রে বলছি, ভগবানের সেবার জন্য কখনোই প্লাস্টিকের ব্যবহার করবেন না, স্টিলের ব্যবহার করবেন না। সব থেকে ভালো পিতল, তামা বা মাটির পাত্রে ব্যবহার করা ভালো। যাদের সামর্থ্য নেই তারা কিন্তু মাটির পাত্র ব্যবহার করবেন। চতুর্থ নাম্বার পয়েন্টটি হলো, দেখুন হনুমান জয়ন্তীর দিন ভুল করেও আমি অনুরোধ করব বাড়িতে আমিষ আহার গ্রহণ করবেন না বা আমিষ জাতীয় কোনো রান্না গৃহের মধ্যে সম্পাদন করবেন না, করতে নেই। বা বাইরে কোথাও হয়তো গিয়ে ভাবলেন যে আমিষ আহার গ্রহণ করতে পারেন বা কোনো নেশার দ্রব্য গ্রহণ করতে পারেন, এটাও কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। এর ফলে কিন্তু পরিবারে, নিজি জীবনে একটা কিন্তু বিশাল খারাপ এফেক্ট পড়ে। কখনোই এদিন আমিষ আহার গ্রহণ করবেন না, রন্ধন করবেন না, বিষয়টি মাথায় রাখবেন। যাই হোক, পঞ্চম বিষয়টি হলো, দেখুন আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তীর মহাযোগে ভুল করেও মানে পরিবারের লোকেদের সাথে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, অহেতুক কাউকে মনোদুঃখ দিয়া কথাবার্তা বলবেন না, পিতামাতার অশ্রদ্ধা করবেন না, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। দেখুন আমাদের শাস্ত্র বলছে যদি আপনারা এই বিশেষ যোগে কোনো কারণে ধরুন কারোর সাথেই হোক, মেবি আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার মাতা পিতা, পরিবারের কেউ, মানে যে কেউ যদি ঝগড়া অশান্তি করেন বা জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু সেই গৃহে মা লক্ষ্মী কখনোই বাস করেন না, বরং মা লক্ষ্মীর অপোজিট অলক্ষ্মী সেই গৃহে বাস বা মানে বিরাজ করে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, এই দিন কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, নতুবা কিন্তু অর্থ ইনকামেই বলুন, শারীরিক সমস্যাই বলুন, বা ফ্যামিলিদের মধ্যে একটা বৈষম্যতা তৈরি হয়ে যাওয়ার মানে সৃষ্টি হয়ে যায়। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরে যদি আপনারা এই দিন যদি আপনারা অশান্তি করেন। তো যে কোনো মাঙ্গলিক কাজে, শুধু হনুমান জয়ন্তী নয়, যে কোনো পবিত্র দিনে যে কোনো মাঙ্গলিক কাজে কিন্তু এইগুলো করার থেকে নিজেদেরকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আপনার সঙ্গে কেউ ঝগড়া করতে আসছে, আপনি তাকে অ্যাভয়েড করুন। পবিত্র দিনগুলোতে কিন্তু কোনো কারণেই কোনোভাবেই ভায়োলেন্সে যুক্ত হবেন না। এরপর ষষ্ঠ বিষয়টি হলো, আপনারা অতি অবশ্যই হনুমান জয়ন্তীর দিন হনুমান চালিশা এবং মাতা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই অনুরোধ করব পাঠ করবেন এবং দুটো শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। তুলসীতলায় একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং নিজের ঠাকুর ঘরে আপনারা কিন্তু এই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এছাড়াও এই দিন ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু নেওয়া, বাড়ির পুরুষেরাই বলুন মহিলারাই বলুন, কোনো প্রকারের মাথায় সাবান শ্যাম্পু নেবেন না। কোনো প্রকারের ক্ষৌরকর্ম লাইক যেমন ধরুন চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা, এইরূপ টাইপের কোনো ক্ষৌরকর্ম এই দিন কিন্তু করা থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। কোনোভাবেই হনুমান জয়ন্তীর দিন অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না। এবং কি সংসারের মঙ্গল কামনার্থে, সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে আমি পুনরায় আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকেই হনুমান জয়ন্তী পালন করুন। আমরা সনাতন ধর্মের মানুষ, হনুমান জয়ন্তী মহাবীর হনুমানজির জয়ন্তী উনার জন্মদিন হিসাবে পালিত হয় এই দিনটি।
অবশ্যই পালন করুন এবং হনুমানজিকে প্রভু রামের পুজো অবশ্যই গৃহে করুন। এর ফলে প্রভু রাম এবং হনুমানজির ব্লেসিং অর্থাৎ আশীর্বাদ লাভ করতে পারবেন এবং উনাদের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। যাই হোক, এই কয়েকটি বিষয় ছিল, আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানানোর চেষ্টা করেছি। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই রিগার্ডিং কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই সেটিও বলবেন এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে পুনরায় অনুগ্রহ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।